বৌমা, আজকে তুমি কি রান্না করে খাওয়াচ্ছ? কালকে আমরা সবাই মিলে তোমার হাতের মটন বিরিয়ানি, চিকেন চাপ, মটন রেজালা আর রাবড়ি খেয়েছি। আজকে আরো ভালো বড়লোকি খাবার রান্না করো, আর বেশি বেশি করে রান্না করবে, কেমন? হ্যাঁ মা, আমি আজকে আপনাদের জন্য মাইক্রো ওভেনে তন্দুরি চিকেন আর মাটন বাটার মশালা, নান পরোটা আর চিকেন টিক্কা রান্না করছি। তার সাথে মিষ্টিতে ঘিয়ে ভাজা সিমুইও থাকবে। এত সুন্দর সুন্দর খাবারের নাম শুনে চন্দনা দেবীর একেবারে জিভে জল চলে আসে। চন্দনা দেবী অত্যন্ত বড়লোক পরিবারের মহিলা ছিল। সে তার ছেলে রাজ, বৌমা সুমনা এবং এক মেয়ে তানিশের সঙ্গে বাস করে। তারা অত্যন্ত বড়লোক বলে সকলের প্রচণ্ড পরিমাণে অহংকার ছিল। কিন্তু তানিশা একটু আলাদা ধরনের, সে বেশি অহংকার করতে পছন্দ করে না। অন্যদিকে সুমনা বড়লোক পরিবারের বউ হওয়ায় অহংকারে ফেটে পড়ে আর প্রত্যেক দিন টাকার অপচয় করে দামি দামি খাবার রান্না করে আর নিজের পরিবারকে খাওয়ায়। এমনকি মাঝে মাঝে তারা শহরের সব থেকে নামকরা রেস্টুরেন্টে খেতে যায়। আর আজকে ঠিক একইভাবে সুমনা সকলের জন্য বড়লোক ধরনের খাবার রান্না করে। আমার রান্না হয়ে গেছে, সবার খাবার আমি পরিবেশন করে দিয়েছি। সবাই মিলে টেবিলে চলে আসুন, আমরা একসঙ্গে মিলেমিশে খাওয়া দাওয়া করব। বড়লোকি খাবারের গন্ধ পেয়ে চন্দনা দেবী এবং রাজ দুজনেই খুবই খুশি হয়, তাই জন্য তারা তাড়াতাড়ি করে খাবার খেতে চলে আসে। কিন্তু তানিশা প্রত্যেক দিন টাকার অপচয় করে এসব খাবার খাওয়া পছন্দ করে না। বৌদি, তুমি ভীষণ কিন্তু টাকার অপচয় করো। প্রত্যেকদিন এত দামি দামি ননভেজ ডিশ রান্না করার কোনো মানেই হয় না। আমরা সবাই জানি তুমি খুব সুন্দর রান্না করতে পারো আর তোমার হাতের রান্নার স্বাদ অনবদ্য, কিন্তু তাই বলে প্রত্যেকদিন প্রশংসা পাওয়ার জন্য এরকম রান্না করে তো কোনো লাভ নেই। মাঝে মধ্যে হালকা পাতলা নিরামিষ রান্না করলে তোমার কি খুব ক্ষতি হয়ে যাবে? কারণ আমি এরকম ননভেজ খাবার খেতে পছন্দ করি না। তুমি বড়লোক হয়ে নিরামিষ খাবার খেতে চাইছো, তোমার তো সাহস কম না। তানিশা, তুমি একেবারে বড়লোক বাড়ির মেয়ের নামে কলঙ্ক। কারণ রাস্তায় গরিব লোকের এরকম বড়লোক ননভেজ খাবার খাওয়ার জন্য বাড়ির সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তুমি এরকম খাবার খেতে চাও না। একবার খাবারগুলো গরিব লোকেদের মধ্যে দিলে না, ওরা একেবারে লুটে পুটে খাবে। আমার ওই জন্যই গরিব লোকেদের সহ্য হয় না। তানিশা এসব কথা শুনে ভীষণ পরিমাণে অপমান বোধ করে। তানিশা একেবারেই আমিষ খাবারের গন্ধ সহ্য করতে পারে না, তাই সে সবসময় নিজের জন্য কম দামে নিরামিষ খাবার রান্না করে খায়। তাই আজকেও সে খাবার না খেয়ে উঠে চলে যায় আর ঘরে গিয়ে বিস্কুট জল খেয়ে শুয়ে পড়ে। পরিবারের সকলের খাওয়া হয়ে গেলে প্রায় অনেকটা খাবার বেঁচে থাকে, আর সেই খাবারগুলো সুমনা ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। এই দেখে তানিশা কিছুতেই অন্যের অপমান মেনে নিতে পারে না, তাই সে বাড়ির সকলকে লুকিয়ে ডাস্টবিন থেকে খাবার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা অভুক্ত কুকুরদের সেই খাবার খাইয়ে দেয়। আর নির্বাক কুকুরদের সেই খাবার খেতে দেখে তানিশা খুবই খুশি হয়।
ইস, পাড়ার কুকুরগুলোকে যদি প্রত্যেকদিন এরকম ভালো ভালো খাবার খাওয়াতে পারতাম তাহলে এদেরকে আর অভুক্ত থাকতে হতো না। মাঝে মাঝে মনে হয় বড়লোক হয়ে আর কি করলাম, যদি লোকের সেবা করতেই না পারি। এভাবে তানিশা কুকুরদেরকে আদর করে খাবার খাওয়াচ্ছে এমন সময় সুমনা এই দৃশ্য ছাদের উপর থেকে দেখতে পায়। এই দেখে সে রাগে একেবারে ফেটে পড়ে, কারণ সে বড়লোক হলেও তার মন খুবই নিকৃষ্ট। তাই ননদের এরকম অভুক্ত কুকুরদের খাবার খাওয়ানো একেবারে সুমনা কিংবা চন্দনা দেবী পছন্দ করতে পারে না। সুমনা এই ব্যাপারে তার শাশুড়ি মায়ের কান ভরে দেয়। তাই তানিশা বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই সবাই তাকে কথা শোনাতে শুরু করে। তোমার তো দেখছি দরদ একেবারে উতলে পড়ছে। আমি সব বেঁচে যাওয়া খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, আর তুমি সেই খাবারগুলো নিয়ে কুকুরদেরকে খাইয়েছো। কালকে সকালবেলা ওই কুকুরগুলো তোমাকে দেখলে ঘেউ ঘেউ করবে। অত বেশি পশু সেবা করে তো কোনো লাভ নেই। বৌদি, তুমি এমন করে বলছো কেন? আর তুমি ওই খাবারগুলো ফেলে দিয়েছিলে, ওই খাবারগুলো কেউ খেতে পারতো না, তাই জন্যই তো আমি কুকুরদেরকে খাবারগুলো খাইয়েছি। আর কুকুরদের খাবার খাইয়ে পেট ভরালে উপরওয়ালা আশীর্বাদ দেবে। বড় লোকেদের বাড়িতে এরকম রোজ অনেক ননভেজ খাবার নষ্ট হয়, তাই বলে সেই খাবার বাইরে নিয়ে গিয়ে বিলানোর তো কোনো দরকার নেই। আমরা খেতে পারবো না, খাবার ফেলে দেব, কিন্তু তবুও কাউকে ফ্রিতে খাবার বিলোতে পারবো না। এভাবে তানিশাকে অপমান করে চন্দনা দেবী এবং তার বৌমা নিজেদের ঘরে চলে যায়। প্রত্যেকদিন বাড়িতে বড়লোকি খাবার রান্না করে খেতে খেতে সকলে একঘেয়ে হয়ে গেলে সুমনা ঠিক করে যে সবাই মিলে একদিন রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাবে। তোমরা রেস্টুরেন্টে খেতে যাও, আমি বাড়িতেই থাকবো। আর আমি আমার জন্য পনিরের ঝোল ভাত রান্না করে নেব, কারণ আমার রেস্টুরেন্টে খেতে যেতে ইচ্ছা করছে না। কারণ তোমরা যে রেস্টুরেন্টে খেতে যাবে সেখানে যদি ভেজ খাবার না পাওয়া যায় তাহলে তো আমাকে না খেয়েই বসে থাকতে হবে। ইস, ওসব পনিরের ঝোল ভাত মানুষই খায়। আমরা আজকে ইটালিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাচ্ছি, আর ওই রেস্টুরেন্টে মাথা পিছু দশ হাজার টাকা করে খরচ আছে, তাই তুমি না গেলে কিন্তু মিস করবে। দশ হাজার টাকা দিয়ে একদিনের খাবার খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কারণ মধ্যবিত্ত পরিবারে দশ হাজার টাকা থাকলে এক মাসের খাওয়া দাওয়া হয়ে যায়। তানিশার এসব যুক্তিপূর্ণ কথাবার্তা কেউ মেনে নিতে চায় না, তাই তাকে জোর করে বড়লোকেদের রেস্টুরেন্টে খাবার খেতে নিয়ে যাওয়া হয়। সুমনা সেখানে অনেক দামি দামি খাবার দেখে খুবই খুশি হয়, আর ওয়েটারকে সকলের জন্য রেস্টুরেন্ট থেকে সব থেকে দামি দামি খাবার নিয়ে আসতে বলা হয়।
ম্যাডাম, আমাদের রেস্টুরেন্টে পাস্তার একটা নতুন ডিশ পাওয়া যাচ্ছে, আর সেই পাস্তা আমরা একেবারে সমুদ্র থেকে আনা ওয়েস্টার ফিশ দিয়ে বানিয়েছি। তাই আপনি চাইলে ডিশটা ট্রাই করতে পারেন। মাত্র তিরিশ হাজার টাকা দাম।
মাত্র তিরিশ হাজার টাকা দাম? আপনি এমন করে বললেন, আমি ভাবলাম হয়তো কত না কত দাম হবে। ঠিক আছে, আমাদের ওই নতুন ধরনের পাস্তাটা খাওয়ান, কারণ তিরিশ হাজার টাকা খরচ করা আমাদের কাছে কোনো ব্যাপার নয়।
সুমনার এমন কথা শুনে ওয়েটার খুবই খুশি হয় আর সে ওরকম দামি খাবার এনে সুমনাদের টেবিলে পরিবেশন করে দেয়। তারা সবাই মিলে সেই খাবার খেতে শুরু করে, কিন্তু তানিশা ভেজ পাস্তা খায়। এই ভেজ খাবারটার দাম তিরিশ হাজার টাকা। আমি বাড়িতে বিনা টাকায় এরকম পাস্তা বানিয়ে নিতে পারি, কিন্তু তোমরা বড়লোক বলে তোমাদের বোকা বানিয়ে এত টাকা নিয়ে নেওয়া হচ্ছে। তুমি চুপ করো, তোমার ভেজ পাস্তা নাই ভালো লাগতে পারে, কিন্তু আমার চিকেন পাস্তা খুব ভালো লাগছে। এত বড় রেস্টুরেন্টে এসে এরকম জোরে জোরে এসব কথা বলো না, তাহলে সবাই ভাববে আমাদের কোনো ক্লাস নেই। আর বড় লোকেদের রেস্টুরেন্টে এসব খাবারই তো পাওয়া যায়। এই বলে তারা আবার পাস্তা খেতে শুরু করে। ঠিক এমন সময় রাজের অফিস থেকে রাজের কাছে ফোন আসে আর রাজকে তখনই মিটিং এর জন্য অফিসে ডাকা হয়।
I am so sorry, আমাকে এক্ষুনি অফিসের জন্য বেরোতে হবে সুমনা, তাই তোমরা আরাম করে লাঞ্চ করো, আর আমি তোমাদের আমার কার্ড দিয়ে যাচ্ছি, যত টাকা দরকার হয় তুলে নেবে। আমি একেবারে বাড়িতে এসে একসাথে ডিনার করবো। আর সুমনা, আজকে তুমি আমার জন্য চিকেন মাশরুম স্যুপ বানিয়ে রেখো, কেমন?
আচ্ছা ঠিক আছে। রাজ অফিসে চলে যাওয়ার পর তাদের খাওয়া দাওয়া হয়ে যায়। ওয়েটার তাদের টেবিলে বিল দিয়ে যায় আর বিলের পরিমাণ হয় পঞ্চাশ হাজার টাকা। সুমনা সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল বের করে ওয়েটারের হাতে দিয়ে দেয়। এমন সময় তারা রেস্টুরেন্ট থেকে বের হতে যাবে তখন,
ম্যাডাম, আমি ভীষণ বিপদে পড়েছি, আমাকে কাইন্ডলি একটু হেল্প করতে পারবেন? আমার দুপুরবেলা ভীষণ খিদে পেয়েছিল, তাই আমি রেস্টুরেন্টে এসে দু হাজার টাকা খরচা করে পনিরের টিক্কা খেয়ে ফেলেছি। কিন্তু আমি যখন কার্ড দিয়ে বিল পেমেন্ট করতে যাচ্ছি তখন দেখছি কার্ডটা আমার ব্লক হয়ে আছে। তাই আপনি যদি আমাকে দুই হাজার টাকা দিয়ে হেল্প করতেন তাহলে ভীষণ ভালো হতো আর কি। আমার কার্ডটা আনলক হয়ে গেলেই আমি আপনাকে দু হাজার টাকা পাঠিয়ে দেবো। আপনার নাম্বারটা দিন প্লিজ, তাহলে আমার টাকাটা পাঠাতেও সুবিধা হবে।
ইস, আপনি টাকা খরচ করে ভেজ খাবার খেয়েছেন আর আমি টাকা দিতে যাব কেন? আর পকেটে যখন টাকা থাকে না তখন এত বড় রেস্টুরেন্টে খাবার খেতে আসার মানে কি? আমার মনে হয় আপনি গরিব। আপনি বড় লোকেদের জামা কাপড় চুরি করে রেস্টুরেন্টে খাবার খেতে এসেছেন, কিন্তু জামার পকেটে হাত ঢুকিয়ে যখন দেখেছেন টাকা নেই তখন আমার কাছ থেকে টাকা ধার চাইছেন। আর আপনার মতো অচেনা লোককে আমি আমার নিজের নম্বরটাই বা দেবো কেন?
ম্যাডাম, আপনি একেবারেই আমাকে ভুল বুঝছেন। আপনি যদি চান আপনি তাহলে আমার পরিচয়পত্র আপনার কাছে রেখে দিতে পারেন, কিন্তু দয়া করে আমাকে দু হাজার টাকা দিন না, তা না হলে আমি অনেক বিপদে পড়ে যাব।
এবার বেশি বাড়াবাড়ি করলে না আমি রেস্টুরেন্টের সিকিউরিটি গার্ড ডেকে আপনার নামে কমপ্লেন করে দেব। বড়লোক দেখেই হাত পেতে ভিক্ষা চাইতে চলে এসেছে, ভিখারি কোথাকার। এই বলে সুমনা তার পরিবারের সঙ্গে বাইরে বেরিয়ে গাড়িতে উঠে পড়ে, কিন্তু সে একবারও নিজের ব্যাগ থেকে টাকা বের করে শান্তনুর হাতে দেয় না। এমন সময়, এ বাবা, আমি মনে হয় আমার পার্সটা রেস্টুরেন্টে ফেলে এসেছি। বৌদি, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি পার্সটা নিয়ে আসছি। এই বলে তানিশা রেস্টুরেন্টের ভেতরে চলে যায় আর সে সঙ্গে সঙ্গে নিজের পকেটে লুকিয়ে রাখা পার্সটা বের করে সেখান থেকে দুই হাজার টাকা বের করে শান্তনুকে দিয়ে দেয়। তানিশা দুই হাজার টাকা দিয়ে তাকে সাহায্য করলে শান্তনু খুবই খুশি হয় আর শান্তনু সঙ্গে সঙ্গে রেস্টুরেন্টের বিল মিটিয়ে দেয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনি যদি আমাকে টাকা দিয়ে সাহায্য না করতেন তাহলে রেস্টুরেন্টের লোকেরা আমাকে ছাড়তো না। আমি আসলে এই শহরে নতুন এসেছি, তাই গন্ডগোল হয়ে যাচ্ছে। আর আপনি বুঝি ওই বদমাইশি মহিলার আত্মীয় হন? আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম তানিশা, আর আগের মহিলা আমার বৌদি হন। আপনি প্লিজ ওনার ব্যবহারে কিছু খারাপ মনে করবেন না। আসলে আমার বৌদি বড়লোক শ্বশুরবাড়ি পেয়েছে তো, তাই ধরাকে সরা জ্ঞান করে, সেই কারণে আপনাকে অপমান করে ফেলেছে। I am sorry. আর আপনি যখন বললেন যে আপনি ভেজ খাবার খেয়েছেন, তখন আমি খুব খুশি হয়েছি, কারণ আমিও ভেজ খাবার খেতে ভালোবাসি। কিন্তু আমার বাড়িতে সবসময় নন ভেজ খাবার রান্না করা হয়, শুধুমাত্র আমার বৌদির জন্য।
না ঠিক আছে, আমি কিছু মনে করিনি। আপনি আমাকে নাম্বারটা দিন, আমি অফিসে গিয়ে আপনাকে টাকা ট্রান্সফার করে দিচ্ছি। আর আমিও আপনার মতো ননভেজ পছন্দ করি না, আমি সাধারণ ভেজ খেতে খুব ভালোবাসি।
এভাবে শান্তনু এবং তানিশা নিজেদের মধ্যে ফোন নাম্বার আদান প্রদান করে, আর তারা দুজনের সঙ্গে কিছুক্ষণের জন্য কথা বলেও খুবই খুশি হয়। তানিশা নিজের বাড়িতে চলে গেলে শান্তনু অফিসে গিয়ে তানিশাকে সেই দুই হাজার টাকা ফোনে পাঠিয়ে দেয়। এভাবে ধীরে ধীরে তানিশা এবং শান্তনুর মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, আর তারা দুজনে দুজনকে পছন্দ করতে শুরু করে। একদিন,
সুমনা, আমি একটা বড় কোম্পানির সাথে ডিল সাইন করেছি, আর সেই আনন্দেই আমাদের কোম্পানির বসকে আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য ইনভাইট করেছি। তুমি আজকে ভীষণ দামি দামি খাবার রান্না বান্না করবে, কেমন? যাতে উনি তোমার হাতে রান্না খেয়ে একবারে ইমপ্রেস হয়ে যান।
তুমি একদম চিন্তা করো না, আমি পুরো রেস্টুরেন্ট স্টাইলে ভেটকি মাছের পাতুরি, বড় বড় পাবদা মাছের ঝোল, বাসন্তী পোলাও, কাতলা মাছের কালিয়া, মটন কষা, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিভিন্ন ধরনের পকোড়া আর ঘি দিয়ে লাড্ডু বানাবো। রাজ, তুমি দোকান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে দামি রাবড়ি নিয়ে চলে এসো তো। রাজ তার বউয়ের কথা শুনে খুবই খুশি হয়। তারা একেবারে খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা করে ফেলে। কিন্তু সুমনা কিংবা তার পরিবারের কেউ এটা বুঝতে পারে না যে রাজের বস আর কেউ নয়, বরঞ্চ শান্তনু ছিল। সন্ধ্যাবেলা হতে না হতেই শান্তনু রাজের বাড়িতে খাবার খেতে চলে আসে। শান্তনু বুঝতে পারে না সে রাজের বোন তানিশার সঙ্গেই বন্ধুত্ব করেছে। ফলে তারা দুজনে দুজনকে দেখে খুবই অবাক হয়। আর সুমনা শান্তনুকে দেখা মাত্রই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। শান্তনু, তুমি এখানে কি করছো? তার মানে তুমি আমার দাদার কোম্পানির সঙ্গে ডিল সাইন করেছো? কিন্তু দেখো, আমি এটা জানতামই না। যাক, ভালো হয়েছে, তাহলে আমি আর তুমি আজকে পরিবারের সামনে সত্যি কথাটা জানিয়ে দেব। এভাবে তানিশার রেস্টুরেন্টে ঘটে যাওয়া ঘটনা তার পরিবারের সকলের সামনে বলে। এই শুনে সুমনা ভীষণ লজ্জা পেয়ে যায়। তানিশার মুখে সত্যি কথা শুনে রাজ সুমনার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। ভাই, আমাকে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি যে সত্যি সেদিনকে তোমার টাকার দরকার ছিল। আমি হয়তো ভেবেছিলাম কোনো গরিব ভিখারি খাবার খেয়ে টাকা দিতে পারছে না, তাই আমার কাছ থেকে টাকা চাইছে। কিন্তু আমি যদি জানতাম তুমি বড়লোক, তাহলে আমি তোমাকে অবশ্যই টাকা দিতাম।
একটা কথা বলছি, কিছু মনে করবেন না, আপনার মেন্টালিটি ভীষণ খারাপ ম্যাডাম। কারণ আমাকে আপনি টাকাটা দেননি সেটা বড় ব্যাপার নয়, আমাকে আপনার ননদ টাকাটা দিয়ে উপকার করেছিল। কিন্তু আপনি আমাকে যে কথাটা বললেন যে গরিব ভিখারি হলে আপনি টাকা দিতেন না, সেই কথাটার আমি তীব্র প্রতিবাদ করছি। মানছি আপনি বড় লোক, তাই বলে আপনি গরিব ভিখারিকে খাবারের জন্য কোনো টাকা দেবেন না? আপনার তো বেশি বেশি করে গরিব মানুষদেরকে খাবার দাবার দান করা উচিত। আর আপনি যখন এত ভালো রান্না করেন তখন আপনার তো সবাইকে রান্না করে খাওয়ানো দরকার। আর আপনাকে একটা কথা জানাতে আমি বাধ্য হচ্ছি যে আমি কম দামি ভেজ খাবার খেতে পছন্দ করি, ঠিক আপনার ননদের মতো। তাই আমাকে এই সমস্ত নন ভেজ বড়লোকি খাবার দিয়ে ইমপ্রেস করা সম্ভব নয়।
না প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি ব্যাপারটা এরকম হয়ে যাবে। আমি আর কখনো বড়লোক হওয়ার অহংকার করব না, আর আমি এবার আমিষ নিরামিষ খাবার মিলিয়ে মিশিয়ে রান্না করব।
আপনার ওপর আমি রাগ করিনি, কিন্তু আপনার বরের কোম্পানির সাথে আমি ডিল সাইন করবো কিনা সেটা আমি দ্বিতীয়বার ভাববো। যতক্ষণ পর্যন্ত না আপনি গরিব মানুষদের সেবা করছেন আমি ততক্ষণ এই ডিল সাইন করবো না। আর তানিশা, আমি কিছুদিনের মধ্যেই তোমাকে বিয়ে করব।
এই বলে শান্তনু কোনো খাবার না খেয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যে সে তানিশাকে বিয়ে করে নিজের রাজপ্রাসাদের মতো বাড়িতে নিয়ে যায়। সেখানে তানিশা খুবই সাধারণভাবে জীবনযাপন করে। সে নিজের মতো করে ভেজ খাবার রান্না করে আর সেই রান্নাই নিজেরা খায়, এমনকি গরিব মানুষদেরকেও খাওয়ায়। আর তানিশা পথের অভুক্ত কুকুরদেরও অনেক সেবা করে। অন্যদিকে সুমনাও নিজেকে অনেক পরিবর্তন করে ফেলে। সে আর প্রত্যেকদিন বড়লোকেদের মতো ননভেজ খাবার রান্না করে না, আর কখনোই খাবার নষ্টও করে না। কিছুদিন পর শান্তনু আবার রাজের সঙ্গে ডিল সাইন করে। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে জীবন কাটায়।